সুধী দর্শক, আজ আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার রফিকুস সালেহীন, সিনিয়র কনসালট্যান্ট, সার্জারী বিভাগ, ইউনাইটেড হাসপাতাল, মহাসচিব, বাংলাদেশ সোসাইটি অফ সার্জন। Sir, আপনি আজকে আমরা এত কমন একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা প্রায় সময় শুনি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব গল ব্লাডারে পাথর হয়েছে এবং প্রচণ্ড ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। অনেকে বলেন অপারেশন লাগবে, অনেকে বলেন পিত্তর থলি পাথর গলানোর ওষুধ রয়েছে। নানান কনফিউশন আপনার কাছ থেকে জানবো।
হ্যাঁ, ধন্যবাদ তানিয়া। আসলে আমরা সার্জারিতে যতগুলা অসুখ ডিল করে থাকি তার মধ্যে এখন সবচেয়ে কমনেস্ট কিন্তু পিত্তথলির পাথর। ইভেন আমরা বলি 60 to 70% আমাদের সার্জিক্যাল ডিজিজগুলা কিন্তু এই পিত্তথলি এবং পিত্তথলির পাথর সংক্রান্ত। এবং রোগী আমাদের কাছে যে সমস্যাগুলো নিয়ে আসে সেটি হলো পেটের ডান দিকের উপরের দিকে ব্যথা হয়, কারণ গলব্লাডার এবং লিভারের লোকেশনটা পেটের ডান দিকের উপরে থাকে, এখানে ব্যথা নিয়ে আসে। এবং কখনো কখনো দেখা যায় যে খুব যদি তীব্রতর হয়, পাথর যদি আটকে যায়, পুরা পেটে কিন্তু একটা ব্যথা নিয়ে আসে। তো ব্যথা নিয়ে আসলে প্রথমে আমরা রোগীর ইতিহাস শুনি, রোগীকে পরীক্ষা করি, ডান দিকে ব্যথা একটা মার্ফিস সাইন আছে ওটাকে দেখি, দেখার পরে আমরা কিছু ইনভেস্টিগেশনে চলে যাই। এই গলব্লাডারের ক্ষেত্রে আমরা একটু আর্লি ইনভেস্টিগেশন করে ফেলি, সেটি হলো আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফিকে ওরা বলে কি যে এটা নাকি stethoscope of the hepatobiliary system এবং স্টেথোস্কোপ নাকি গলব্লাডার স্টোন দেখার জন্য। এবং আলট্রাসোনোর কোনো সাইড ইফেক্ট নাই, পেশেন্ট কমপ্লায়েন্সও অনেক বেশি। আলট্রাসোনোগ্রাম করে গলব্লাডারের পাথরটা ডিটেক্ট হয়। এই পাথরের চিকিৎসা পৃথিবীতে বিভিন্ন কর্নার থেকে বিভিন্নভাবে ট্রাই করা হয়েছে, বিভিন্ন মডালিটিস। ওরাল রিজলিউশন থেরাপি, যেমনটি আপনি বলছিলেন যে মুখে খাওয়ার ওষুধে হয় কিনা, এটাও ট্রাই করা হয়েছে, বাট এটি ইফেক্টিভ না। একমাত্র ইফেক্টিভ ওয়ার্ল্ড ওয়াইড হলো ল্যাপারোস্কোপি করে গলব্লাডারটাকে ফেলে দেওয়া, ল্যাপারোস্কোপিক কলিসিস্টেক্টমি। তো মানুষ বলছে ল্যাপারোস্কোপিতে যে কম দাগ থাকে, আমরা আরও কম দাগ চাই। বলছে ঠিক আছে, আমরা মিনি ল্যাপারোস্কোপি করে দেই, যেটাকে মাইক্রো ল্যাপারোস্কোপিকও করা যাবে মিনি ল্যাপারোস্কোপিক পরের স্টেজে, কিন্তু ওটিকে রিমুভ করতে হবে, এটি হলো ফাইনাল কথা। সুতরাং গলব্লাডারে পাথর, গলব্লাডারের কোনো সমস্যা, আমরা বলি ল্যাপারোস্কোপিক কলিসিস্টেক্টমি, আমরা পরের ভার্সানকে বলি মিনি ল্যাপারোস্কোপিক, তারপরে বলি মাইক্রো ল্যাপারোস্কোপিক। আর এখনকার যুগে এই অপারেশনের কাজটি কিন্তু আসলে রোবটের মাধ্যমে মানুষ করে থাকে, ওইটাকে রোবোটিক টেকনিক আমরা বলি। বাট জিনিস কিন্তু একই, পেটে ফুটা করতে হবে, গলব্লাডারকে বের করতে হবে। That is the simplest way, simplest treatment, commonest treatment.
স্যারকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।